আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সবাইকে শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর। আজকে কুয়াশা পড়ছে কম, আজকে রোদ নাকি কম উঠবো, কিন্তু এত ঠান্ডা না। তো ওই যে আজকে দেশি মোরগ নিয়ে আইছে, তো আজকে রাতা মোরগ রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন, ভালো লাগবে। তো আমার ভিডিও আলহামদুলিল্লাহ অনেকেই দেখেন, তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়েন, একদম লাইক করে না, আর কমেন্ট করেন কার কেমন লাগছে। তো ওই যে মোরগটা আইনা ওইখানে বাইন্দা রাখছে, আর আমি সব কিছু পাকের করে নিয়ে আইছি গুছাইয়া। আর এই দুইটা হচ্ছে এই যে যেটা কালা দুইটা, এটা হচ্ছে মুরগি। তো এই মুরগিগুলো আমি পালবো, আর এই যে এটা জবাই করবো আজকে। তো পুরাটা ভিডিও দেখেন। মুরগিটা দেখেন আমি চুলটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, তো এখন কাইটটা নিব। এই যে দেশি মুরগি কাইটটা নিব। তো মাংস কাটা শেষ, দেশি মোরগ। মাংসটা ধুয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন যাই মশলা বাইটটা নেই। তো জিরা আদা রসুন সব বাইটটা নিব। তো আদা রসুন জিরা সব একসাথে বাইটটা নিছি, আমি তুলে নিব। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এলাচ দারচিনি তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিছি। তো আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভাজা নেই সুন্দর করে।
মশলাটা দেখেন লাগিয়ে যাইতেছে, তো একটু পানি দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব মরিচ গুঁড়া, আর লবণ দিব। তো কষায় নেই সুন্দর করে মশলাটা। মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, তো মাংসগুলা দিয়ে দিব। আসলে দেশি মুরগির মাংস অল্প হইলেও খাইতে অনেক মজা, আর পোলট্রি মুরগি তো আপনার বেশি হইলেও খাইতে মজা লাগে না, দেশি মুরগির ঝোলও মজা। তো মাংসটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি, একদম কালো কালো করে ফেলাইছি কষাইতে কষাইতে। তো এখন ঝোলের পানি দিয়ে দিব। আর আমার বাড়িতে দেখেন পাখিগুলা কি সুন্দর ডাকতেছে, আর অনেক ডাকে, ক্যামেরা ধরলে মানে পাখিগুলা কই জানি জায়গা আর ডাকে না।
তো তরকারি আমার হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ডাইকে রাখছিলাম। আর দেশি মুরগির মাংস তো আমি একটু ঝোল ঝোলে রাখছি, কারণ একটু ঝোল ঝোলে ভালো লাগে দেশি মুরগি খাইতে। তো এই যে জিরা গরম মশলা সব আছে এটাতে, তো এটা একটু দিয়ে নামাই দিবে এখন। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। তো সবাই আমার পাশে থাকেন, ইনশাল্লাহ বাড়ি আরো আরো অনেক সুন্দর করব, মানে অনেক ফুল গাছ লাগাবো বাড়িতে।